আলাস্কা শীর্ষ বৈঠকে ভর করে আবারও স্বমহিমায় বিশ্বমঞ্চে ফিরে এসেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমনটাই মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। তারা বলছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে মুখোমুখি আলোচনার মধ্য দিয়ে একঘরে হওয়া পুতিন বের হয়ে এলেন কোণঠাসা অবস্থান থেকে। শুধু তাই নয়, ট্রাম্পকে দিয়ে আদায় করে নিলেন যুদ্ধবিরতির বিপরীতে একটি কার্যকর শান্তি চুক্তির পথে হাঁটতে, যা দীর্ঘমেয়াদী এবং অনিশ্চিত। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, ক্রেমলিনকে বিচ্ছিন্ন বলা পশ্চিমাদের দাবি ভুল প্রমাণিত, কারণ আমেরিকার মাটিতেই লাল গালিচা সংবর্ধনা পেয়েছেন পুতিন। শনিবার the new York Times এবং এপির মূল্যায়নে বলা হয়, কিয়েভের বিরুদ্ধে অনির্দিষ্টকাল আগ্রাসন চালিয়ে যাওয়ার অনুমতি পেল মস্কো।
অ্যালাস্কা শীর্ষ বৈঠকের মধ্য দিয়ে গত দশ বছরের মাঝে এই প্রথম আমেরিকা সফর করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তাছাড়া দু হাজার বাইশ সালে ইউক্রেনে আগ্রাসনের পর পশ্চিমা কোনো দেশে পা রাখলেন। দু হাজার তেইশ সালে যুদ্ধাপরাধের অভিযোগে পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। যদিও রোম চুক্তি মেনে নিয়ে আইসিসির সদস্য পদ নেয়নি আমেরিকা, তাই রুশ প্রেসিডেন্টকে আটকের কোনো বাধ্যবাধকতা ছিল না। তারপরও এক ধরনের দায়বদ্ধতা তো থেকেই যায় বলে মনে করছেন অনেকে। যেমন ক্রেমলিনের রাষ্ট্রদূতের দায়িত্ব পালনকারী মাইকেল ম্যাকফল মনে করছেন, যেভাবে পুতিনকে সংবর্ধনা দেওয়া হয়েছে তাতে গোটা বিশ্বের কাছে আমেরিকার অবস্থান ছোট হয়েছে। শুধু তাই নয়, যুদ্ধবিরতি না মেনে নিলে রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার হুমকি থেকেও সরে এসেছেন ট্রাম্প। এমনকি এবিসি নিউজ বলছে, জেলেন্সকি এবং ইইউ নেতৃবৃন্দকে প্রেসিডেন্ট জানিয়েছেন নিজের শক্ত অবস্থান থেকে সরে আসছেন না পুতিন। তার মানে কি তার কাছে আত্মসমর্পণ করতে হবে পশ্চিমাদের, এমন প্রশ্নই রেখেছেন কেউ কেউ। কিয়েভের মিত্ররা স্বাভাবিকভাবে প্রশ্ন তুলেছেন, এই শীর্ষ বৈঠক থেকে ঠিক কি আদায় করা হলো? ইউক্রেন যুদ্ধ কি আদৌ সমাপ্তির পথে? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যেই ভয় করা হচ্ছিল শেষ পর্যন্ত ঠিক তাই হয়েছে। পুতিন নিজের অবস্থানে অনড় থেকেছেন এবং ট্রাম্পের প্রশংসা করেছেন, আর তাতে প্রেসিডেন্ট মুগ্ধ হয়ে চাপ প্রয়োগ করতে চাইছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির উপর। তারা বলছেন, অ্যালাস্কা শীর্ষ বৈঠকের উপর ভর করে আবারও স্বমহিমায় বিশ্বমঞ্চে ফিরে এসেছেন রুশ প্রেসিডেন্ট। ট্রাম্পের সাথে মুখোমুখি আলোচনার মধ্য দিয়ে এক ঘরে হওয়া পুতিন বের হয়ে এলেন কোণঠাসা অবস্থান থেকে। শুধু তাই নয়, ট্রাম্পকে দিয়ে আদায় করে নিলেন যুদ্ধবিরতি নয়, একটি কার্যকর শান্তি চুক্তির পথে হাঁটতে, যা দীর্ঘমেয়াদী এবং অনিশ্চিত।
রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, ক্রেমলিনকে বিচ্ছিন্ন বলা পশ্চিমাদের দাবি ভুল প্রমাণিত হয়েছে, কারণ আমেরিকার মাটিতেই লাল গালিচা সংবর্ধনা পেয়েছেন রুশ প্রেসিডেন্ট। শনিবার the new York Times এবং এপির মূল্যায়নে বলা হয়েছে, কিয়েভের বিরুদ্ধে অনির্দিষ্টকাল আগ্রাসন চালিয়ে যাওয়ার অনুমতি পেল জন্য মস্কো, অথচ এজন্য ক্রেমলিনকে কোনো জরিমানা বা বিধিনিষেধের মুখোমুখি হতে হবে না। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।